হ্যালো বন্ধুরা, good morning and welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখনও ঘড়ির কাঁটা ওই সাড়ে আটটা মতো বাজে। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা ফ্রেশ হয়ে প্রথমেই চলে এসেছি ঘরে, আগে বিছানাটাকে ক্লিন করে নেব। যদিও ওর নাইট শিফট থাকলে আমার বিছানা ক্লিন করাটা খুব একটা উপকার দেয় না, কারণ খানিকক্ষণ বাদেই খেয়েও শুয়ে পড়ে। তো তা হলেও একটা বাসি বিছানা তো ঝাড়ার ব্যাপার থাকে, তো সেটাই করে নিচ্ছি। আর দেখবে আমরা যারা হাউস ওয়াইফ আছি, আমাদের কি রবিবার কি সোমবার কি মঙ্গলবার, আমাদের কিন্তু প্রত্যেকটা দিনই সমান। আর প্রতিদিনের আমাদের এমন কিছু কাজ থাকে যেগুলো কিন্তু আমরা এড়াতেও পারি না, আর প্রত্যেকদিন এই কাজগুলো আমাদের করতেই হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে ঘরে বিছানাটা ক্লিন হয়ে গেল। এখন বাইরে এই বেডটা পেতে নিচ্ছি। কারণটা কি বলতো, ঠান্ডা পড়েছে তো হালকা হালকা, এখন না একদম ডাইরেক্ট মেঝেই বসা যাচ্ছে না। তো ভাবলাম এই বেডটা যতক্ষণ ঘরে রয়েছে কেন এটাকে ইউজ করে নেওয়া যাক। আর এই বেডটা কি বলতো, যখন আর কি বিয়ে হয়নি তখন ওই বেডটার ওপর শুতো। তার বিয়ের পর তো খাট কেনা হয়েছে, তো তারপর থেকে ওই বেডটা কাজে লাগতো না, ওই বেডটা খাটের মধ্যেই ঢোকানো ছিল। তো ভাবলাম শীতকালে কেননা ওটা বের করেই বসা যাক, একটুখানি আর কি গদিও থাকবে আর ঘরের মাঝখানটা দেখতেও ভালো লাগবে। তো তারপর ওগুলো হয়ে যাওয়ার পর চলে এসেছি সোজা রান্নাঘরে। আর এই যে এখন আজকের সকালে আর কি ব্রেকফাস্টটা একটু অন্যরকম। কদিন ধরে না প্রচণ্ড কেক খেতে ইচ্ছা করছিলো, কিন্তু এখানে আর কি আমরা যেখানটাতে থাকি না, এখানে একটাও কেকের দোকান নেই, আর যেটা আছে সেটাতে সব যা কেক পাওয়া যায় সবই এগলেস। তো কি করব, খেতে এত ইচ্ছা করছিল, তো কাল গতকাল নিয়ে এসেছিলাম। তো দেখি আজকে খেতে কেমন লাগে। এই যে আজকের আমাদের ব্রেকফাস্টে রয়েছে কেক, সাথে নিয়েছি একটা মিষ্টি বান, আর তার সাথে দু কাপ চা দুজনার। আর এখন এই যে সকালবেলার মধ্যে এই দশ মিনিট মতো দুজনে এই যে বসে বসে চাটা খাই আর গল্প করি, এটাতেই কিন্তু দুজনের মতো মধ্যে একটা বেশ ভালো ফ্রেশনেস কাজ করে। ওরও আর কি অফিস থেকে এসে ঘুমের ঢুলুনিটা কেটে যায়, আমিও একটুখানি উঠে আর কি কাজের এনার্জিটা পেয়ে যাই। তো যথারীতি দেখো চা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি এই যে এখানে রান্নাঘরে। আর এই যে বাজারগুলো দেখছো না একদম ফ্রেশ, তোমরা তো জানোই এখন রিসেন্ট মানে কয়েকটা মাস ধরে আমরা বাজারগুলো রবিবারেই করছি। তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা অবশ্যই জানবে। কিন্তু কালকে কি মনে হলো ভালো লাগছিল না, একটুখানি শনিবারের বাজারটাতে না যেন গেছিলাম, গিয়ে বেশ কিছু টাটকা সবজি নিয়ে এসেছি। আর সব থেকে মানে ভালো কি বলতো, কালকে না বহুত দিন পর অত বড় বাজারটায় দর করে বেশ জিনিস কিনতে পেরেছি। আর কি বিয়ের আগেও যেহেতু আমি বাজার করতাম, আর বিয়ের পরেও বাজার করাটা আর কি আমার কাছ থেকে যায়নি। আর আমার কিন্তু বেশ দরদাম করে বাজার করতে ভালোই লাগে। আর বিশেষ করে আরও সুবিধা হয় ও যদি সাথে না যায়, ও সাথে গেলে কি হয় বলো তো, বেশিক্ষণ ঘুরতে যায় না। আর আমি কি করি না, বাজার ঘুরে যেটা আমার সবথেকে ভালো মনে হবে আমি সেটাই নেব।
কেন কি বলতো, টাকা দিয়ে কেন খারাপ জিনিসটা কিনবো? তো সেই জন্যেই যখন আমি একা বাজারে যাই আমি আরও বেশি করে শান্তিতে বাজার করতে পারি। তো সেই জন্যেই কালকে বাজারে গিয়েছিলাম, গিয়ে বেশ কিছু সবজি নিয়ে এসেছি। তো সেগুলোর মধ্যে এই যে এনেছিলাম হচ্ছে কুমড়ো, তো সেই কুমড়োটা দিয়ে আলু দিয়ে আর এ দেখো একটুখানি দিয়েছি হচ্ছে ছোলা, আর ইলিশ মাছ আনা ছিল। সেই ইলিশ মাছের একটা মাথা তো এমনভাবে কেটে দিয়েছে সেটাকে আর আর কি এই তরকারির মধ্যে দেয়া যাবে না। তো আর একটা যেটা মাথা ছিল সেইটা দিয়ে এই যে কুমড়ো আলু দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। তারপর এই যে শাক এনেছিলাম, এখন এই শাকটাকেই কেটে নিচ্ছি। আর এখন না এখানে শাক বলতে মেথির শাকটাই শুধু পাওয়া যাচ্ছে, আর পালং শাকগুলো না সব ওই চাষের, তো ঠিক খেতে ভালো লাগে না। তো ওদিকে শাকটা কাটাকাটি করতে করতে দেখলাম এদিকে কুমড়োর তরকারিটা হয়ে গেছে। তো চলো এখন এই কুমড়োর তরকারিটা নামিয়ে দিয়ে যেটা বেগুনটা পুড়িয়েছিলাম সেই বেগুন পোড়াটা ঝটপট করে মেখে নিই। ওদিকে তো গরম গরম রুটি রেডি। আর কি বলো তো, বেগুন পোড়া দিয়ে গরম রুটি কিন্তু খেতে শীতকালে দারুণ লাগে। আমার কাছে সংসার হচ্ছে একটা অদ্ভুত মায়ার জায়গা, যে মায়ায় একবার যদি জড়িয়ে যাওয়া যায় সেখান থেকে কিন্তু বেরোনো খুব কঠিন হয়ে যায়। আর আমরা যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু প্রতিনিয়ত লেগে থাকি এই সংসারটাকে আরও কীভাবে সুন্দর করে সাজানো যায়, কীভাবে সংসারের প্রতি আরও যত্ন নেওয়া যায়। আর দেখবে একটা জিনিস খেয়াল করে, যে বিয়ের আগে যে মেয়েটা দায়িত্ব কী জিনিস জানতো না, বিয়ের পরে সে যে কতটা দায়িত্ব পালন করে সেটা যত সময় যায় ততটা সে নিজেও রিয়েলাইজ করতে পারে, ঠিক যেমনটা আমি করতে পারি। আগে আমি যেখানে জানতামও না যে কিভাবে রান্না করতে হয়, বাড়িতে কি রান্না হবে, কি করতে হবে না হবে, আগে তো মা যেটা বলতো সেটা করে দিতাম, ব্যাস আমার দায়িত্ব শেষ। আর এখন দেখো দেখতে গেলে কি রান্না হবে থেকে শুরু করে কোন জিনিসটা নেই আনতে হবে সেটুকু কিন্তু সমস্ত খেয়াল আমাকেই রাখতে হয়। সেটা আমার হাজব্যান্ড এতে অনেকটা সাহায্য করে, কিন্তু তাহলেও বেশিরভাগ দিকটাই কিন্তু আমাকেই সামলাতে হয়। এই যে একটু একটু করে যে সংসারের মায়ায় জড়াচ্ছি, আস্তে আস্তে কিন্তু এই মায়ার বাঁধনে নিজেকে অনেকটাই জড়িয়ে ফেলেছি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। ওখানে শাক ভাজাটা করে নিলাম। আর এখানে এখন কি করছি বলো তো, আজকে ইলিশ মাছটা একটুখানি ওই আলু বেগুন দিয়ে একটা ঝোল হয় সেরকমই করব। আর দেখলে ওদিকে মশলাটাও রেডি করে ফেলেছি। ওই সেমন কিছু না, একটুখানি সর্ষে দিয়েছিলাম, একটু জিরে দিয়েছিলাম, আর লঙ্কা টমেটো দিয়েছিলাম। দিয়ে এই যে আলু আর বেগুনগুলো আজকে না আর আলাদা করে ভেজে তুলে রাখিনি, ওই যে দেখলে আলু বেগুনগুলো ভাজছিলাম, মাঝখানটা একটু ফাঁকা করে না তেল দিয়ে কালো জিরে লঙ্কাটা ফোড়ন দিয়ে দিয়েছি। দেখলাম এতে আমার সময়টাও খরচটা কম হলো, আর একটুখানি গ্যাস খরচাটাও বেঁচে গেল। যতই হোক বলো, মধ্যবিত্ত ফ্যামিলিতে তো বাড়ির বউদেরই আর কি খেয়াল রাখতে হবে কীভাবে একটুখানি সাশ্রয় করা যায়। দিয়ে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর এইখানে কি করছি বলো তো, কালকে না বাজার থেকে একটা আমলকি এনেছিলাম। তো আগে তো দেখতাম মা এরকম আমলকি কুচো কুচো করে কেটে বিট লবণ মাখিয়ে আমাকে বলতো যা ছাদে দিয়ে আয়। আর আমি কি করতাম জানো, ছাদে দেওয়ার আগেই অর্ধেক প্লেট ফাঁকা করে দিতাম আর কি। তখন খেতে এত ভালো লাগতো, কিন্তু কি জানি আজকে এত শখ করে আনলাম, কিন্তু একটা মুখে গিয়ে ঠিক সেকেন্ডটা আর মুখে দিতে ইচ্ছাই করলো না।
আর তারপর এখানে কি করছি বলো তো, ওই যে দেখলে চাল ধোয়া জলটা একদম কচলে কচলে বার করে নিলাম, সেটাকেই কিন্তু গাছে দিচ্ছি। এটাতে দিয়ে দেখবে গাছের এত সুন্দর বাড়বাড়ন্ত হচ্ছে। আর দেখলে তো ওখানে আমার পুদিনা পাতা গাছটা ঠিক কী পরিমাণ বেড়ে উঠছে। ওকে তো আমি প্রত্যেক দিন দেখি, আর ওকে শুধু আর কি আমি মেপে যাচ্ছি যে কতটা বড় হলো কতটা কি। তো মোটামুটি কাজ রান্না প্রায় শেষের দিকে। আর এখন কি করছি বলো তো, এই যে পেঁপে, ও পেঁপে খেতে খুব ভালোবাসে, কিন্তু ওই যে আমাদের ফ্রিজ নেই তো, যেহেতু বেশিক্ষণ রাখা যায় না কাটার পর, দেখবে পেঁপে কেটে রাখলে ভালো থাকে না, কেমন যেন একটা জল জল মতো হয়ে যায়। তো সেই জন্য না পেঁপেটা যেদিনকেই আমাদের আনা হয়, আমাদের রবিবার দেখি আনা হয়, কারণ ও সারাদিন বাড়ি থাকে, টুকটুক করে বেশ পুরোটাই খেয়ে নেয়। আর আমার খেতে ভালো লাগে, বাট অতটা লাগে না। তো এই যে ওর জন্য এখানে একটুখানি পেঁপে কেটে নিলাম। আর একটা ওর কালকে প্রিয় ফল আমি অল্পই নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে আঙুর। ও খেতে খুব ভালোবাসে। এবার আঙুর তো বুঝতেই পারছি এখন অসময়, একটু টক টক, ওই জন্য অল্পই নিয়ে এসেছি। আর কি বাজারে গিয়ে কালকে বললাম না গেছিলাম, যেই দেখেছি আঙুর তখন দেখলাম বেচারা এত খেতে ভালোবাসে, তাহলে ওর জন্য অল্প করে নিয়েই যায়। তো ওই যে ওকে ফল কটা কেটে দিয়ে এখানে চলে এলাম আমার বাকি রান্নাটুকু শেষ করতে। আর একটা জিনিস আমি খেয়াল করেছি, আমি যদি একবার গ্যাস বন্ধ করে দেই না, আমার কাজে একটা কেমন যেন আলসেমি লেগে যায়। ওই জন্যে আমি যদি একবার গ্যাস দিই না, আমি পরপর রান্না করতেই থাকি। আর রান্নার প্রতি এখন একটা ভালোবাসা জন্মেও গেছে, আর রান্না করতে এখন বেশ ভালোই বাসি আমি। আর এই দেখো ইলিশ মাছের একটা ঝোল রেডি হয়ে গেল। এখন ঝমঝম করে এই বাসনগুলোকে মেজে ফেলতে হবে। সকাল থেকে সেই অনেকক্ষণ ধরে কাজ করছি তো। আর আমার কি জানি এটা আমার কেন হয়, এই রান্না হয়ে গেলে না, আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেলে না আমার স্নান করতে একদম ইচ্ছা করে না। মনে হয় যাক বাবা, সংসারের তো সমস্ত কাজ হয়ে গেছে, নিজের দিকে খেয়ালটা না রাখলেও চলবে। আর এই কথাটা ভেবে ভেবে কিন্তু আমরা অনেক হাউসওয়াইফরাই আছি যারা বিয়ের আগে অনেক সাজগোজ করতো, অনেক নিজের যত্ন নিত, তারা কিন্তু এখন আর কিছুই করিনি। আর সেটা কিন্তু তার জ্বলন্ত নিদর্শন আমি। বিয়ের আগে কত স্কিন কেয়ার করতাম, আর এখন বাথরুমে গেলে এক একদিন ফেস ওয়াশ দিতেও ইচ্ছা করে না, মনে হয় আবার ফেস ওয়াশটা দিতে হবে। তো মাঝে মধ্যে এই চেঞ্জেসগুলো লক্ষ্য করে আমি নিজেই হাঁ হয়ে যাই যে আমার মধ্যেই কতটা চেঞ্জ হয়েছে। তো ওইদিকে তো আমার রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট, আর এদিকে দেখো আজকের পুজোটাও দিয়ে নিচ্ছে। তো ওর এই যে আমি একটু ভিডিও করছি, তারপর আমি চলে গেছিলাম স্নান করতে।
তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পরে, সেই লাস্ট দুপুরে দেখা হয়েছিল। তো তারপরে খেয়ে দিয়ে নিয়ে আজকে আর রেস্ট বলতে সিনেমা দেখছিলাম, আর সেটা দেখতে দেখতেই দেরি হয়ে গেছে। বেরোনোর কথা ছিল পাঁচটা, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজতে গেল। এখন ঝমঝম করে বেরোবো, নাহলে কি বলতো শীতের বেলা তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তো তার আগেই বাড়ি ফিরে আসার চেষ্টা করবো। আর আজকে বাজার করা ছাড়াও অনেক টুকিটাকি কাজ আছে, চলো তাহলে এখন বেরোনো যাক।
আর তারপর এই দেখো দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাজারের জন্যে। আর বাজার করতে যে আমার কি ভালো লাগে সেটা তো আমরা আমি প্রায়ই তোমাদের সাথে প্রত্যেকটা ভ্লগে শেয়ার করে থাকি। আমার কিন্তু দরদাম করে বাজার করতে দারুণ লাগে। আর আজকে বাজারে যাওয়ার আগে এখানে ওর সেফটি শুয়ের না আর কি সোলটা খারাপ হয়ে গেছিলো, তো সেইটাকে চেঞ্জ করতে চলে এসেছি। আর কি হয়েছে জানো, দোকানটা না আমি একদম খুঁজে পাচ্ছিলাম না, কারণ এদের না আগে এইখানে সামনের দিকে দোকান ছিল, এবার হঠাৎ করে দেখি দোকানগুলো সব ভেঙে দিয়েছে, তো ওরা এখন এইভাবে রাস্তাতেই বসছে। তো জানো না দোকানটা খুঁজে পেতে কি সমস্যা হচ্ছিল।
তো যাই হোক, মোটামুটি সব বাজার করা কমপ্লিট। আর এখন কোথায় এসেছি বলো তো? কেকের দোকানে চলে এসেছি। ওই যে সকালে একটুখানি কেক খেলাম না, খেয়ে জানো না একদম পোষায়নি, মনে হচ্ছে আর একটু কেক হলে ভালো হতো। তো এখান থেকে একটা কেক নিয়ে নিলাম। আর সকালে যেটা দেখলে একটা বান নিয়েছিলাম, তো সেই বানটাও খেতে ভালোই ছিল। তো এই দোকান থেকে আর একটা এই বানটা নিলাম, এই দেখো চেরি ফল দেয়া, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল সকালবেলা। তো তারপর ওইগুলো কেনাকাটা কমপ্লিট করে এখন প্রায় আমরা বাড়ির কাছে চলে এসেছি। আর আজকে এখানে বসে আর কি বাড়ি না গিয়ে ও বললো যে চলো আজকে তোমাকে পাওভাজি খাওয়াই। তো এখনও অবধি এতদিন আমি এখানে আছি, কোনো দিন এখনও পাওভাজি খাওয়াটা হয়নি এখানকার। তো সেই জন্যেই আজকে চলে এসেছি এখানে পাওভাজি খেতে। আর ভাজিটা মানে মোটামুটি ছিল, খুব যে ভালো ছিল বলবো না, তবে কাজ চালানোর মতো ছিল। তো এখন চলো বসে বসে এখন এই পাওভাজিটা খেয়ে নেওয়া যাক। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, মাঝখানে আর ভিডিও করা হয়নি, কারণ বাড়ি এসে অনেক কাজ ছিল, সমস্ত কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই ঘরে এসেছি। তো আজকে আর শেয়ার করার মতো কিছু নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ব্লগের সাথে।